ময়না পাখি জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ভাই ময়নার জোড়া চাচ্ছি ভাই ৮,০০০ টাকা পিস, ১৬,০০০ টাকা জোড়া। তবে আপনার চ্যানেল দিকে আসলে আমি কমায় রাখবো।
16,000 টাকা।
এখানে মেল ফিমেল আছে।
কত রাখবেন? এটা কি আলোচনা সাপেক্ষে কমটা?
হ্যাঁ, কমটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। এখানে মেল ফিমেল আছে।
আচ্ছা, মেল ফিমেল আছে।
হ্যাঁ, মেল ফিমেল আছে এখানে। সাইজ কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
ভাই বয়স কতদিন হইতে পারে আইডিয়া?
বয়স কত, ৭ থেকে ৮ মাস হবে।
7 থেকে 8 মাস। ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে।
01998585707।
ডেলিভারি পসিবল না আইসা নিতে হবে?
জি, ডেলিভারি আইসাও নিতে পারবে, যে কোনো জায়গায় ডেলিভারিও সম্ভব, সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
ডেলিভারি মোবাইল নাম্বারটা আরেকবার বলেন ভাই।
01998585707।
ককাটেল জোড়াটা কত যাচ্ছে?
এই জোড়া যাচ্ছে ৫,০০০ টাকা।
5,000 টাকা। আর ডায়মন্ড
ডায়মন্ড হলো চকলেটটা হলো ১,০০০ টাকা। আর ওই সিঙ্গেল একটা মেয়ে, ওইটা যেমন ৪০০।
লাভবার্ড জোড়াটা
লাভবাটা ওরাই ডিমের উপরে, তারপরে যাচ্ছে ৫,০০০ টাকা।
5,000 টাকা। আর বাজরিগার 700 টাকা।
বাজে ওগুলো ৭০০ টাকা জোড়া।
এই পেয়ারটা কত যাচ্ছে?
ওইটা একটা যাচ্ছে ৫,০০০ টাকা।
5,000 টাকা।
আর অ্যালবিনোটা যাচ্ছে ১০,০০০ টাকা।
10,000 টাকা।
আর পাশের এইটা এই একটা ই আছে, পাল আছে, এই পালটার এই জোড়া সরকার যাচ্ছে ৭,০০০ টাকা।
লুটিনো আচ্ছা পাল 7,000 টাকা। আর এখানে এক জোড়া ভাই বাজরিগার দেখা যাচ্ছে,
হ্যাঁ, বাজিগার আছে, এটা রেড আই লুটিনো, এই জোড়া যাচ্ছে ১,০০০ টাকা।
এই জোড়াটা কত যাচ্ছে? 1,000। সিঙ্গেল
একটা ফিন্স পাখি আছে, ছেলে পাখি, এটা যাচ্ছে ৪০০ টাকা।
400 টাকা। আচ্ছা ভাই আপনার ফোন নাম্বার আর তো নাই আছে?
না আর নাই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিন,
আমার ফোন নাম্বার 01935611141, লোকেশন মিরপুর ১।
লোকেশনের নামটা ভাই
আমার নাম আব্দুল রাজ্জাক। কথা বলা একটা ময়না আছে, হ্যাঁ, যদি কেউ নাই তার হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে আমি দেখাইতে পারবো, অবশ্যই দেখাবো।
ধন্যবাদ। দেখাইতে পারবেন, ভিডিও কলে তো দেখানো সম্ভব। তুমি এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 500 টাকা পিস।
500 টাকা পিস। পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
500, ছোট আছে 450, 500।
আচ্ছা, আর মোরগ কি একই দাম নাকি?
হ্যাঁ, এই যে মোরগ এখন একটু ছোট মোরগ 500, 550।
আচ্ছা আচ্ছা, ছোট সাইজ 500 550। ভাই এরকম সাইজের মোরগ কত করে বিক্রি করতেছেন ভাই?
আমি নাই যে
ও আচ্ছা আচ্ছা, ওনার। আচ্ছা, হাঁসের বাচ্চাগুলো পিস কেমন চাচ্ছেন ভাই?
এটা জোড়া হলো গিয়ে 1600 ভাই।
জোড়া 1600। আর মিশরের ফাউমি?
মিশরি ফার্মে এটা হলো গিয়ে আপনার বয়স 1 মাস প্লাস, 130 টাকা পিস।
আচ্ছা, আর হাঁস এটা কি জাত ভাই?
এটা খাকি ক্যাম্বেল ভাই, 1 সপ্তাহ বয়স, বোর্ডিং মাল।
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা হলো গিয়ে আপনার জোড়া 120 টাকা।
আর চীনা
চীনাটা হলো গিয়ে আপনার জোড়া 300 টাকা চাইতেছি।
300 টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ।
আর কোয়েল কি আপনার ভাই?
না, কোয়েল আমার না।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, দেওয়া যাবো। 01618613840।
ওটা কত চাচ্ছেন ভাই?
ফার্মের জোড়া যাইতে 1800 টাকা।
1800 টাকা। আর এটা কি একসাথে, এটা কি ফার্ম দেশি?
এটা হলো দেশি আর এটা হলো টাইগার।
আচ্ছা, টাইগার কত আর দেশি কত ভাই?
টাইগারটা 600 টাকা যাইতেছে আর দেশিটা 350 টাকা যাইতেছে।
350 টাকা। আর কোয়েল কি আপনার?
না, এই যে কইলাম আর ভাই
কোয়েল কত ভাই জোড়া?
জোড়া 160 টাকা জোড়া।
160 টাকা জোড়া।
কি কয়টা নেবেন?
কত ভাই খরগোশ পিস কত চাচ্ছেন? জোড়া 600 টাকা। খরগোশের জোড়া হচ্ছে 600 টাকা। ব্রাহ্মা জোড়া কেমন দাম চাচ্ছেন?
5000।
5000। আর এই জোড়াটা কত চাচ্ছেন? এটা তো সিলভার কালার কোচিং, এটা কত রাখতে পারবেন জোড়া?
6000। হ্যাঁ, সিলভার কোচিং এটা 6000।
6000। কোচিং ও 6000 টাকা। এগুলো তো একদম অ্যাডাল্ট হয়ে গেছে, ডিম করতেছে রানিং।
হ্যাঁ, রানিং রানিং রানিং।
আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
হ্যাঁ, নেন 01851089522।
জি জি। দেশি হাঁস।
হ্যাঁ, এটাই দেশি আমার।
আচ্ছা, এগুলা জোড়া কত চাচ্ছেন দুইটা নিলে একসাথে?
দুইটা যদি হয় তাহলে আপনি 1200 টাকা হলে দিয়ে দেবেন।
1200 টাকা হলে 600 টাকা পিস।
হ্যাঁ, জি জি।
আর দেশি মুরগিগুলো ভাই
দেশি মুরগি যে উপরে আছে এটা 700 টাকা, নিচের গনি 400 500, যার কাছে আমি যা পারি।
400 500। আচ্ছা আচ্ছা, একটু কম আর বেশ আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা ধরেন 1 কেজির উপরে মুরগি।
1 কেজির উপরে আছে।
হ্যাঁ, এটা দেন প্রায় 300 গ্রাম, 1 কেজি 300 গ্রাম।
হ্যাঁ, সাইজ বড় আছে, 300 গ্রাম। তিতির মুরগি দাম জানার চেষ্টা করব। 3 পিস আছে। কাকা, এই তিতিরের পিস কত করে যাচ্ছেন? 1000 টাকা পিস। আচ্ছা, এগুলো 1000 টাকা পিস চাচ্ছে। এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
পার পিস 600 করে চাইছি।
600 করে। বয়স কতদিন হবে এগুলোর?
বয়স হবে 7 মাস।
7 মাস। ফুল অ্যাডাল্ট মিশরের ফার্মে এগুলা অনেক কালেকশন আছে ভাই। এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
800 টাকা পিস।
800 টাকা পিস। মোরগ মুরগি একই দাম?
মুরগ নাই, সবই মুরগি একদম
সবই মুরগি।
রানি ডিম পাড়া মুরগি।
কত চাচ্ছেন জোড়াটা ভাই?
1500 ভাই। জি।
1500 জোড়া। আর এগুলাও আপনার নাকি দেশি?
না না, এটি
ভাই এগুলা কত চাচ্ছ মুরগির পার পিস?
800।
800 টাকা পিস। রাজা হাঁসের বাচ্চাগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই? 725 পার পিস, 725 টাকা। হাঁসের এগুলা পার পিস কেমন দাম চাচ্ছ?
এইগুলা পার পিস 700 টাকা।
700 টাকা। এটা কি নিজের পালের নাকি কেনা হাঁস? মানে কেনা?
কেন?
আচ্ছা। তোমার রাজা হাঁসের পার পিস কেমন দাম চাচ্ছ? দাম কেমন পার পিস?
2500 করে।
2500 কইরা। আচ্ছা।